মান্না বাবু।
হ্যাঁ যতীন।
কোরবানি তো চলে এলো, তাই এবছরে কি কোরবানি দেবেন না?
হুম।
সকলে মিলে কত বড় বড় ছাগল কোরবানি দিচ্ছে, আপনি যদি কোরবানি না দেন আপনার সম্মান তো থাকবে না
না যতীন, কথা তুই ঠিকই বলেছিস, কিন্তু এবছরে বড় ছাগল পাবো কোথায় রে? ছাগল পাওয়াই তো মুশকিল হয়ে যাচ্ছে। আমি তো বড় কুরবানি দেবো বলে ঘুরছি বড় ছাগল, তা পাচ্ছি না তো।
তাহলে তাহলে চলেন, এ, এখানে তো আমাদের গ্রামে তো অনেক মাঠে মাঠে অনেকজনের ছাগল চড়ে চড়িয়ে বেড়ায়। তো চলেন দেখি গা, যদি পাওয়া যায়।
হ্যাঁ তা বেড়াই। তাহলে কোথায় দেখবো আমরা? বাড়ি বাড়ি যাবো না কি বলছিস?
না চলো মাঠে মাঠে ঘুরে আসি, দেখে আসি।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চল তাহলে মাঠে গিয়ে যদি পছন্দ হয়ে যায় তাহলে একটা কিনে নেবো ছাগল পয়সা তো আমার কাছে আছেই।
হ্যাঁ কিনে নেবো হ্যাঁ আপনার কাছে তো আছেই।
তাহলে চল আজকে একটা ভালো ছাগল পছন্দ হলে নিয়ে নেবো, চল।
চলেন মান্না বাবু।
আরে যতীন।
হ্যাঁ কর্তা বাবু।
আরে এ তো ছাগলের মেলা রে।
হ্যাঁ, তাই তো কর্তা বাবু, এ তো ছাগলের মেলা।
আরে আরে ওই ওই ছাগলটা কার রে? ওই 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 যে ওই যে পাগড়া ছাগলটা।
ওই ওই ছাগলটা কর্তা বাবু?
হ্যাঁ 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 ওটা
ওটা তো বসন্ত ছাগল কদম কর্তা বাবু।
এ মা বসন্ত ছাগল কদম এ মা বেশ নাদুস নুদুস হয়েছে তো।
হ্যাঁ। তাই তো কর্তা বাবু।
চল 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 কাছে গিয়ে দেখি আয় আয়।
চলেন, চলেন।
এমা কদম এতদিন আমার নজরে পড়েনি কেন? বেশ নাদুস নুদুস হয়েছে। এমা কদম ঘাস খাচ্ছ কেন? চলো আমার সাথে চলো, তুমি তো ভুট্টু খাবে। চলো চলো, এই এখানে চড়ুক, চল আমরা কত দাম নেবে জিজ্ঞেস করি বসন্তর কাছে।
চলেন কর্তা বাবু।
চলো চলো, এই লাঠিটা নাও।
অনেকক্ষণ তো হলো, ছাগলগুলো মনে হয় পেট ভরে গেছে। যাই একটু কিছুক্ষণ পরে গিয়ে ছাগলগুলো নিয়ে আসবো।
কর্তা।
হ্যাঁ যতীন।
শুনেছি ও শালা আবার নিজের বউয়ের থেকেও ছাগলকে বেশি ভালোবাসে।
হ্যাঁ। তাই?
ছাগল বিক্রি করবে তো?
আরে কি বলছো, আজকাল টাকাকে বইয়ের চেয়েও বেশি ভালোবাসে।
তাই নাকি কর্তা বাবু?
তুমি দেখো না টাকা দিয়ে কিরকম ভালোবাসাটা কিনি। চলো
চলেন দেখি।
আরে বসন্ত।
আরে কুত্তা।
হ্যাঁ বলছি ছাগল তো ভালোই বানিয়েছো।
হ্যাঁ বলেন কুত্তা সবে উপরওয়ালার দয়াই।
উপরওয়ালার দয়া সেটা ঠিকই, কিন্তু উপরওয়ালা তো তোমাকে দয়া করেনি, দয়া করেছে না আমাকে।
হ্যাঁ
হ্যাঁ ওই যে তোমার ছাগল যে কদম আছে না, ওটাকে আমার চা।
হ্যাঁ, কদম? কদমকে তো দেয়া যাবে না, কদমকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি।
কি রে যতীন, কি বলে বসন্ত?
পাঁচ পেলেও নয়,
ছয় পেলেও নয়।
বসন্ত তুমি আমাদের ঘরের ছেলে, কুরবানির জন্য ছাগলটা নিতে চাচ্ছি অত করে দশে রাজি হয়ে যাও বেটা।
দশ তবুও কদম।
হ্যাঁ আরে কদম তো কি হয়েছে, আরো কত কদম আসবে দশ হাজার পেলে।
ঠিক আছে কর্তা, কুরবানি বলে কথা, নিয়ে যাও তাহলে।
এই যতীন।
হ্যাঁ কর্তা বাবু।
আয় আমার সাথে আয়, বায়না দিবি।
চলেন কর্তা বাবু।
তাহলে বসন্ত তুমি তাহলে ছাগল নিয়ে বাড়ি যাও, আর কাল সকালে আমার ঘরে পাঠিয়ে দেবে কদমকে, ঠিক আছে?
ঠিক আছে কর্তা।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা।
এই চল রে।
যাক দশও তো পেলাম না হলে শালা ছাগল এমনিই নিয়ে যেত। যাই ছাগল কটা নিয়ে বাড়ি।
তা মান্নাবাবু।
হ্যাঁ বল।
ফোসালা যদি দশে না মানতো তাহলে কি করতে?
কে ওই শালা বসন্ত?
হ্যাঁ।
আরে দশে না মারলে ওকে যে এই দিয়ে মানাতাম রে।
হ্যাঁ
হ্যাঁ, আর এমনি ও তো টাকা পাবে না, কুরবানি হয়ে গেলে কুরবানিও শেষ, ওর টাকাও শেষ।
হ্যাঁ
হ্যাঁ নয় হ্যাঁ রে, চল দেরি হয়ে গেল।
আরে।
না রে না।